ফিলিস্তিনিদের তৃতীয় দেশে পাঠানোর গোপন পরিকল্পনা, হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহুর বিস্ফোরক বৈঠক। ফিলিস্তিনিরা কি আর গাজায় ফিরতে পারবে না? হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহুর নৈশভোজ ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্যকর এক আলোচনা। বিষয়, ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠানোর গোপন পরিকল্পনা। সোমবার রাতে হোয়াইট হাউসে নেতানিয়াহু সাফ জানালেন, তারা এমন দেশ খুঁজছেন যারা গাজার বাসিন্দাদের গ্রহণ করতে রাজি। থাকতে চাইলে থাকতে পারবে, যেতে চাইলে যাওয়ার সুযোগ থাকবে। এমন কথায় যেন গোপন চুক্তির ইঙ্গিত। কিন্তু এই দেশগুলো কারা? কারা নিচ্ছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দায়িত্ব? নেতানিয়াহু বললেন, খোঁজ প্রায় শেষ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসাথে কাজ করছে এই বিতর্কিত প্রকল্পে। আর প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি বিশ্বাস করছেন ইসরায়েলের আশেপাশের দেশগুলো ইতিমধ্যেই পাশে দাঁড়িয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন বাস্তব হবে স্থানান্তর পরিকল্পনা। এই বৈঠক কি গোপনে গাজা ফাঁকা করার ছক, নাকি নতুন এক মধ্যপ্রাচ্য গড়ার শুরু? সব প্রশ্নের উত্তর মিলবে সামনে, কিন্তু আজ থেকেই শুরু বিতর্কের এক নতুন অধ্যায়।